আমি নতুন উদ্যোক্তা, আপনার কাছে আসছি, আপনি আমাকে একটা গাভী চেনার উপায়, যে আমি বড় গাভী কিনবো, কারণ ছোট তো পালতে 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 আমি ধৈর্য হারায় ফেলবো, তো বড় গাভী কিনলে আমি কিরকম গাভী কিনবো একটু বলেন না।
হ্যাঁ, হুম হুম। গাভী মূলত প্রথমত দেখতে হবে যে কানগুলি গোল হবে, এই কানগুলি গোল হবে, লেজটা খাটো হবে, পাটি এরকম সোজা থাকবে।
হুম হুম, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এখানে দাঁড়ায় বলেন, সোজা হন। লেজটা খাটো নাকি? চলেন দেখি।
এই যে লেজটা খাটো, এই যে লেজটা খাটো, হ্যাঁ খাটো, এই যে লেজটা খাটো, এই পাগুলি সোজা থাকবে, এরকম সোজা থাকবে।
লেজটা খাটো। আচ্ছা, তারপরে কি দেখবো আর? আচ্ছা, তাহলে সোজা পা থাকবে, আর কি বলেন তো?
আর লেজটা খাটো থাকবে, এই যে কানগুলি গোল থাকবে, এই যে কানটা গোল, লম্বা না কিন্তু একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম কিছু লক্ষণ আর কি।
হুম, গোল কই? আচ্ছা, বাহ, মানে চতুর কান যেটাকে বলে এরকম হয়ে থাকে সেটা। তারপরে আর কি থাকে? এরকম কিছু লক্ষণ দেখতে হবে।
হ্যাঁ,
আর বাটটার দেখে কোনোভাবে বোঝা যায়?
বাটগুলি দেখতে হয় যে বাটগুলি যদি একটু লম্বা হয় তাহলে দোয়াইতে সুবিধা, আর যদি
হুম হুম হুম, মাশাআল্লাহ, এটার বাটটা তো ভালোই আছে দেখা যায় না, বাটটা খুব সুন্দর আছে।
হ্যাঁ এটার বাট ভালোই
আর কোনো কিছু, আর কোনো লক্ষণ আছে?
না, আর কোনো লক্ষণ নাই, এই লক্ষণ এগুলি। তারপরে অনেক সময় গরু অনেক ধরনের কোয়ালিটি থাকে, তারপরে ওই দেহার ভিতরে অনেক সময় ভুল হয়।
হুম, আচ্ছা, এটা কপাল।
এটা হলো কপাল, এটা হলো কপাল।
মুখের কোনো গড়ন আছে কিনা?
মুখের গঠন, মুখটাই যে একটু গোল আকারিক থাকবো, গোল আকারিক,
আচ্ছা আচ্ছা, মানে চ্যাপটা এরকম থাকবে, তাই তো?
হ্যাঁ এরকম।
দর্শক, আরেকটা বিষয় আমি যতটুকু জানি যে গাভীর যে মা বা তার আগের যে জেনারেশন, সেগুলো দেখে যে ওগুলো কেমন দুধ দিত সেইটার উপর নাকি গাভীর এই বকনাটা কেমন দুধ দিবে এটা নির্ভর করে।
হুম হুম। এটা হয় অনেক সময়, এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় যে মা বা নানি দাদি তারা যদি দুধ বেশি দেয় তার বাচ্চারাও দুধ বেশি দেয়।
হুম হুম। আরেকটা বিষয় দেখলাম যে আপনি ফ্যান রেখেছেন প্রায় প্রত্যেকটা গরু, দুটো গরুর মাঝখানে একটা করে ফ্যান রাখছেন।
এই যে গরমের জন্য,
গরম হইলে কি সমস্যা হবে?
হ্যাঁ সমস্যা হয়, দুধ কমে যায়।
আচ্ছা, অনেকেই বলে যে খাবারের দাম বেশি, আপনিও একটু আগে আহাজারি করলেন, দাঁড়ান না এখানে, একটু আগে আহাজারি করলেন না যে খাবারের দাম বেশি, কিন্তু এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে, এই খাদ্য দ্রব্যমূল্যের এত বৃদ্ধিতেও কিভাবে কম খরচে খাবারটা তৈরি করতে পারি, কোনো নিয়ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবারের দাম বেশি। কম খরচে খাবার আমরা যেটা একটাই উপায় যে ঘাস বেশি করে ঘাস করি, বেশি করে ঘাস করলে ঘাসে মানে অনেকটা চাহিদা পূরণ করে।
হুম, আচ্ছা, ঘাসে চাহিদা পূরণ করে কম খরচে খাওয়াইতে পারেন।
হ্যাঁ খাওয়াইতে পারি।
আর এমনিতে কোনো অনেক সময় না হয় না মিক্সচার করে, মিক্সড করে, ওটা কি সাইলেজ করছেন নাকি এমনি মিক্স করে রাখছেন?
হ্যাঁ, ওই যে পিছনে আমি মিক্স করে রাখছি খাবার। না সাইলেন্স না, এটা হলো দানাদার, এটা গম ভুসি, ভুট্টা, খেসারি, মুসুরি, মুগ, এই আর কুড়া, হালকা কুড়া,
কি কি মিক্স করছেন আমারে বলেন না। হুম হুম হুম, আচ্ছা, হালকা কুড়া। দর্শক, একটা খামারের সম্পদ হচ্ছে খামারের বাছুর।
বাছুর।
এই যে দেখতে পাচ্ছেন বাছুরগুলো কি সুন্দর, কিন্তু ভাইয়ের একটাই দুঃখ যে তার বকনা বাছুর হয় না। তবে এই বাছুরগুলো কিন্তু অনেক সুন্দর, একটা বেরো হয়ে গেছে। এগুলো কতখানি বয়স এখন?
এইটার বয়স কত? 3 মাস।
3 মাস। এগুলো কিভাবে পরিচর্যা করতেছেন?
এই যে ওখানে আপাতত এখানে থাকতেছে, আবার একটু বড় হইব তখন পিছনে নিয়ে যাবো।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। এটা হচ্ছে বাছুরের শেডটা আলাদা করছে।
হ্যাঁ, বাছুরের সেটটা আলাদা।
আচ্ছা, তাহলে দৈনিক কত লিটার দুধ দেয় গাভীগুলো? কয়টা গাভী আছে?
আমার 7টা গাভী আছে বর্তমানে, 5টা বাচ্চা আছে।
হুম, 5টা বাচ্চা, তাইলে কত লিটার করে আসে 7টা গাভীর?
হ্যাঁ,
কোন কতগুলো প্রোডাকশনে?
ওখানে সবগুলি প্রোডাকশনে নাই, অনেক গাভী আছে যে 2 মাস পরে বিয়াইব, 3 মাস পরে বিয়াইব, এগুলির দুধ বন্ধ।
হুম হুম
তখন যেটি এই 2-3টা চালু আছে, এটির থেকে দেখা যাচ্ছে আমি 60-65 এরকম পাইতেছি।
তিনটা থেকে পাচ্ছেন, তিনটা চারটা থেকে 60-65 লিটার।
চারটা, হ্যাঁ চারটা থেকে পাইতেছি।
দর্শক, 7টা গাভী মানে 7টা গাভী আপনাকে প্রতিদিন প্রোডাকশন দিবে তা কিন্তু না, কয়েকটা বিয়ানো থাকবে, মানে হচ্ছে বাচ্চা দেয়া থাকবে। সেটা কয় মাস আগে বন্ধ করেন বাচ্চা দুধ, মানে গাভীর দুধ 4 মাস আগে বন্ধ করলে গাভীটা ভালো থাকবে, না হলে কি হবে?
4 মাস 4 মাস আগে, ম্যাক্সিমাম 4 মাস আগে বন্ধ করে দিই। হ্যাঁ, গাভী ভালো থাকবে, প্লাস পরবর্তীতে দুধ বেশি হবে, বেশি হবে, না হলে পরবর্তীতে দুধ কমবে, কম হবে।
দুধ বেশি হবে, না হলে কি হইতে পারে? দুধ কম হবে। তার মানে দুধ বাড়ানোর অনেক উপায় যেগুলো আজকে কিন্তু আমরা জানালাম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু দুধগুলোকে বাজারজাত করার জন্য প্যাকেটজাত করা হচ্ছে।
প্যাকেটজাত করা হচ্ছে।
এখানকার প্রক্রিয়াগুলো কি কি?
এইটাই যে পলি কিনে এনে প্যাকেট করতেছে, এগুলি বাসা বাসা দিয়ে আসবে।
হুম, এগুলো কি প্রতিদিন মানে বান্দা কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এগুলি বান্দা কাস্টমার।
মাশাআল্লাহ, অনেক দুধ হয়েছে তো। আজকে কত লিটার উঠাইলেন?
এখনও হিসাব হয় নাই, এটা লাস্টে হিসাব হবে।
হ্যাঁ, লাস্টে হিসাব হবে। আচ্ছা, এরকম একটা প্যাকেট কি হাফ লিটারের?
Half litre.
আচ্ছা ধরেন তো দেখি, হাফ লিটারের দুধ, এটা তো ছাকছেন নাকি?
হ্যাঁ, ওই যে ছাকার পরে এটা প্যাকেট।
ছাকার পরে একে দর্শক, আমি যে এই প্যাকেটগুলো ধরতেছি বিশ্বাস করেন এখন পর্যন্ত গরম গরম দুধ, একেবারে খামারে তাজা দুধ যে কি বলে এটাকে দেখলে বোঝা যায়।
জি, পানি মিশাবো কেন?
পানি টানি মেশান নাই তো? হ্যাঁ, একদম পানি মেশালে বোঝা যায় কিন্তু দুধে, তাই না?
পানি মিশাবো কেন? এটা তো হারাম হইব।
এটা হারাম হবে একদমই। এরকম হাফ লিটার তাহলে 1 লিটার কত করে বিক্রি করতেছেন? করেন না, কাজ করেন, সিল করতেছে।
আমরা এক কাজ করো, কাজ করো, কাজ করো।
হ্যাঁ, কত লিটার করে বিক্রি 1 লিটার কত টাকা করে বিক্রি করতেছেন?
120।
120? এত দাম কেন?
কত দাম? তাতে তো আমাকে পোষায় না, কামলার বেতন দিতে পারি না।
কেন তাই? ঘটনাটা বলেন তো, কি খরচ ক্ষতি?
ওই যে এই যে খাবার, সব তো খাবারই খায় ফেলায়,
হুম, আচ্ছা, খাবারে বেশি খরচ হইতেছে এই জন্য দুধের দাম বৃদ্ধি পাইতেছে না?
দুধের দাম বৃদ্ধি
তাহলে 120 করে বিক্রি করলে আপনার হাতে কত টাকা থাকে বা কেমন কি লাভ লস?
থাকে মোটামুটি খরচ, সংসার খরচটা চলে আর কি কোনো রকম, এই প্রফিট থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রফিট থাকছে না। তারপরেও আপনার যদি বাৎসরিক লাভ লস,
বাৎসরিক লাভ লস হলো ওই যে বাচ্চা, এইটি
হুম, বাচ্চা বেচেন কত দিয়ে বেচেন?
এইটার ঠিক নাই। ভালো বাচ্চা যেগুলি, এগুলি আমরা রেখে দিই, এগুলি বড় বানায় পরে বিক্রি করি। আর যেগুলি মানে ইয়া ভালো না, বাচ্চা ইয়া কোয়ালিটি ভালো না, এগুলি আমরা শুরুতেই ছেড়ে দিই।
হুম হুম, ছোট থেকে কত ছাড়েন আর বড় হইলে কত?
এইগুলি 40, 50, 60 বাচ্চা বুঝছেন এগুলির দাম
বুঝতে পারছি। তার মানে মোটামুটি খামার টিকিয়ে রাখার জন্য আপনি এই যে খাবারের সংকুলনের সাথে সাথে খামারটা টিকিয়ে রাখার জন্য ভালো মোটামুটি একটা আয় হচ্ছে। এবং এইটা তো নগদ টাকা নাকি?
মোটামুটি। না, মাসিক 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 নগদে নেয়।
নগদ টাকা না, মাসিক নগদে কিনে নিয়ে যায় না? আচ্ছা, তখন তো নগদ টাকা পান, দুধ মানেই তো নগদ টাকা না?
হ্যাঁ, নগদ টাকা।
ঠিক আছে, তাহলে তো মোটামুটি ভালোই আছেন। বাসায় কে কে আছে?
আছে, আমার স্ত্রী আছে, এক ছেলে।
তারা পড়ালেখা করতেছে?
না, ছেলে বিয়ে করছে, মেয়েও বিয়ে দিছি, নাতি নাতনি আছে।
সংসার কি খামার থেকেই চলতেছে কিনা?
না না না, আমার আউট না, অন্য ইনকাম আছে।
অন্য ইনকামও আছে। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। এবং আপনি যে এরকম এই উত্তর বাড্ডার বা ওই বাড্ডার বিভিন্ন জায়গায় এরকম ছোট বড় অনেক খামার হয়েছে, সেখানেও আমরা গিয়েছিলাম, দেখলাম যে সবাই মোটামুটি দুধের খামার যারা করেছে নগদ টাকাটা প্রতিদিন পাচ্ছে এবং ভালোই আছে আসলে। আপনিও ভালো থাকেন তাহলে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।